Hello everyone, welcome to my channel. আমি তোমাদের সাথে আবারও চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে চিকেন রোল। খুব কম খরচেই বাড়িতে তৈরি করে ফেলুন চিকেন রোল। প্রথমে আমরা ময়দার চার চামচ ময়দা নিয়েছি। নিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। প্রথমে দিতে হবে লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ঠিক এমনভাবে মাখানো হয়ে গেলে দেখো মুঠো করছি, ভাঙছে না, ঠিক এমনভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে ওটাতে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। নিয়ে তো দশ মিনিট মতন বা কুড়ি মিনিট মতন তো সাইডে রেখে দিয়েছি। আর একদিকে করে নিয়েছি মাংসগুলোকে এরকম ঠিক পিস পিস করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, আলুগুলো ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা। আর একদিকে স্যালাডের জন্য কেটে রেখেছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শসা। এবারে দিতে হবে কড়াইতে সর্ষের তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এমনভাবে ভাজা হয়ে গেলে ওটাতে দিয়ে দিতে হবে রসুন বাটা। রসুনটাকেও একটু ভাজা ভাজা করে নিয়ে নিয়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এরপরে দিয়ে দিতে হবে আদা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে একটু তেল ছেড়ে গেলে দিয়ে দিতে হবে মাংসগুলো। মাংসগুলো বেশ দশ মিনিট মতন কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কুচো করে রাখা আলুগুলো।
কিছুক্ষণ ধরে এটাকে কষাতে হবে। এটাতে আমি জল ব্যবহার করব না। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমাদের তৈরি মাংস আলু দিয়ে একটু কষা টাইপের।
তারপরে আমি ময়দাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ময়দা মাখিয়ে রেখেছি, রেখে রুটিটাও বেলে নিয়েছি। ঠিক এমনভাবে পাতলা পাতলা করে বেলে নিতে হবে রুটিগুলো। তারপরে আমি কড় একটা চাটু বসিয়ে দিয়েছি ওভেনে। দিয়ে চাটুটা গরম হয়ে গেলে রুটিগুলো হালকা হালকাভাবে সেঁকে নেব। ঠিক এমনভাবে রুটিগুলো এক এক করে আমি সেঁকে নিয়েছি। আর একদিকে আমি ডিমটা গুলে নিচ্ছি। ডিমটাতে একটু লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। তারপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের তাওয়া। বসিয়ে দিয়ে ওটাতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ওই সেঁকে রাখা রুটিগুলো। এবারে এটাকে একটু ভেজে নিতে হবে। অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিতে হবে। ঠিক এমনভাবে ভেজে নিতে হবে। তারপরে ওটাতে দিয়ে দিতে হবে সেই ডিমটা। ডিমটা ঢেলে দিয়েছি। দিয়ে ওই ভেজে রাখা রুটিটা ওর ওপরে বসিয়ে দেব। দেখো চারিদিকে ডিমটা লেগে গেছে। তারপর আমি তুলে নিয়েছি। নিয়ে ওটাতে দিতে হবে খুব অল্প পরিমাণে লবণ, না দিলেও হবে, জিরের গুঁড়ো দিয়ে এবার মাংস আর আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। ওর ওপরে দিয়ে দিতে হবে একটু শসা আর পেঁয়াজ কুচি। আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওর ওপর থেকে একটু সস দিয়ে দিতে হবে। ওটাকে রোল করে এবারে মুড়ে নিতে হবে।
আমাদের বাড়িতে খাতার পেজ ছিল, তাই সেটা থেকে কেটে নিয়ে ঠিক এমনভাবে মুড়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন রোল। ঠিক এক এক করে সবগুলো আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।